ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে আমাদের এই বঙ্গবন্ধু রেলওয়ে প্রকল্পের আজকে প্রস্তুতিমূলক ট্রেন অপারেশন চালু করা হয়েছে। তো আমরা WD1 package থেকে PR 50 থেকে 10 কিলোমিটার গতিতে সকাল 9টায় আমরা সিরাজগঞ্জের উদ্দেশ্যে, সিরাজগঞ্জ পার্শ্বের উদ্দেশ্যে আমরা এখান থেকে চলে যাই। তো আমরা সেখান থেকে আবার পুনরায় 20 কিলোমিটার গতিতে আবার পুনরায় এই টাঙ্গাইল পাড়ে ফেরত আসি। এখন আবার দ্বিতীয় শিফটে আবার 40 কিলোমিটার গতিতে চালানো শুরু করেছে। 40 কিলোমিটার গতি সফল হলে দুপুরে লাঞ্চ ব্রেক এবং পরবর্তীতে আবার করা হবে লাঞ্চের পর। আজকে আমাদের এই পরীক্ষামূলক যখন ট্রেন চলাচল করে সে সময় আমাদের কন্ট্রাক্টরের পক্ষ থেকে আমাদের কনস্ট্রাকশন ম্যানেজার, নির্মাণ ব্যবস্থাপক এবং হচ্ছে ইঞ্জিনিয়ার্সদের কনসালটেন্টের পক্ষ থেকে এখানে অনেক প্রকৌশলীরা ছিল যারা এটার মান নিয়ন্ত্রণ করতেছে, রেলের মান নিয়ন্ত্রণ করতেছে, ট্র্যাকগুলোর এবং ব্রিজের, তারা উপস্থিত ছিল। এবং কন্ট্রাক্টরের পক্ষ থেকে আমরা অত্যাধুনিক ডিভাইস, জাপানিজ কিছু ডিভাইসের মাধ্যমে হচ্ছে এটা পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। এটা কম্পন সহনীয়তা, দেন হচ্ছে আপনার এটা স্মুথনেস, এসব কিছু হচ্ছে পরীক্ষামূলকভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আবার দিলে আর কি করা যাবে?
উদ্বোধন বিষয়ে এটা আমাদের বলার কোনো ইয়া নেই, এটা বলতে পারবে আমাদের প্রকল্প পরিচালক, যিনি প্রকল্প পরিচালক স্যার এটা সম্বন্ধে ব্রিফ করবে।